আমাদের মাঝে আরো একজন অন্যতম নেতা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের অন্যতম নেতা ভীম সরকার দাদাশ্রী আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজশাহী বিভাগের পক্ষ থেকে শ্রী প্রদীপ কৃষ্ণ দাস দাদাশ্রী। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের বার্ষিক সাধারণ সভায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে গৌরিক শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সবাই অবগত আছেন, গত 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের ভিত্তিতে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। গত 6ই আগস্ট বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিকের একটি 1 ঘন্টার ভিডিও থেকে 1 মিনিটের একটি ভিডিও কাট করে বিভিন্ন কুচক্রী মহল তারা হিন্দু মহাজোটকে তথা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মাননীয় মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিকের বিরুদ্ধে বিভিন্নভাবে প্রশ্ন তোলার জন্য অপপ্রচার চালিয়েছে। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট তথা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক সর্বদাই বাংলাদেশের হিন্দুদের স্বার্থে কথা বলে আসছেন, কথা বলছেন এবং ভবিষ্যতেও কথা বলবেন। সেই 1 ঘন্টার ভিডিওটি থেকে 1 মিনিটের ভিডিও কাট করে সেটাকে তারা সেই কুচক্রী মহল হিন্দু মহাজোটকে প্রশ্নবিদ্ধ করার জন্য, হিন্দু মহাজোটের মহাসচিবকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্নভাবে পায়তারা করেছিল। সেই ভিডিওটি শুধুমাত্র ঢাকায় বা বাংলাদেশে নয়, তারা আমাদের বাংলাদেশের প্রত্যেক আমাদের যে নেতৃবৃন্দ রয়েছেন সেই নেতৃবৃন্দের কাছে তারা প্রেরণ করেছিল এবং সেই ভিডিওর জের ধরে আপনাদের অনেকের মনে অনেক প্রশ্ন জেগেছিল।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিকের যারা সেই 6 তারিখের লাইভটি মনে প্রশ্ন যাবার অবকাশ নেই বলে আমি মনে করছি। কিন্তু যারা এই 1 ঘন্টার ভিডিওটি না দেখে শুধুমাত্র এই 1 মিনিটের ভিডিওটি দেখেছেন বা আপনাদের বিভিন্ন জেলার বা বিভিন্ন উপজেলার যারা কুচক্রী মহল রয়েছেন তারা আপনাদের মোবাইলে, আপনাদের মেসেঞ্জারে, আপনাদের হোয়াটসঅ্যাপে সেই 1 মিনিটের একটি ভিডিও প্রেরণ করেছেন এবং আপনাদের মনে একটি প্রশ্ন জাগিয়ে তুলেছে। সেই প্রশ্নের জের ধরেই অনেকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের উপরে মনক্ষুণ্ণ হয়েছেন, অভিমান করেছেন। কিন্তু যারা এর পরবর্তী লাইভগুলো অর্থাৎ 7ই আগস্ট, 8ই আগস্ট এবং বাংলাদেশ জাতীয়